ᱩᱛᱛᱚᱨ ᱢᱟᱞᱫᱟ ᱨᱤᱱᱤᱡ ᱮᱢᱯᱤ ᱠᱷᱚᱜᱮᱱ ᱢᱩᱨᱢᱩ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱟᱭᱟᱢ ᱪᱮᱫᱟᱜ ᱠᱚ ᱡᱚᱨᱚ ᱠᱮᱜᱼᱟ? ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱚᱵᱟᱵ ᱪᱟᱭ।
যেভাবে একজন আদিবাসী নেতার উপরে আক্রমণ হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমরা বিচার পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আন্দোলন করব। আমরা লড়াই যদি হয় লড়াইয়ের মধ্যে দিয়ে প্রস্তুত। আদিবাসী সমাজ যতক্ষণ পর্যন্ত বিচার চাই পাবে না ততক্ষণ পর্যন্ত আদিবাসী সমাজ মাঠে গর্জে উঠবে, রাস্তাঘাটে আন্দোলন করবে। সমস্ত সংগঠন রাস্তার মধ্যে আছে আদিবাসী মানুষ।
নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আমি রামকৃষ্ণ সিনহা রয়েছি আপনাদের সঙ্গে। আর এ কথা খুব স্পষ্ট, এ রাজ্যের নির্বাচন প্রস্তুতি শুরু যেমনি হয়ে গিয়েছে, তেমনি দুই বড় দল অর্থাৎ বিজেপি এবং তৃণমূল। বড় দল কেন বলছি? তার কারণ বাকিরা এই মুহূর্তে ঠিক হিসেবের খাতায় নেই। গত 2024 সালে 12 জন এমপিকে কিন্তু পেয়েছে বিজেপি, আর সেক্ষেত্রে বামেরা বা কংগ্রেসরা অনেকটাই পিছিয়ে। ফলে এ রাজ্যের এই মুহূর্তের লড়াইটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির, এ কথা সবাই জানে, ছোটরাও জানে। কিন্তু মজার জিনিস হলো যে ভোট যুদ্ধের যে অঙ্ক, সেই অঙ্কতে একটা বড় ফ্যাক্টর যেমন সংখ্যালঘু, তেমনি একটা বড় ফ্যাক্টর এসটি সংরক্ষিত যে সিটগুলি সেগুলি, এবং আরও বড় ফ্যাক্টর এই আদিবাসী ভূমিপুত্র, এই অঙ্কগুলো। এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যেমনি কোনোভাবেই তার সংখ্যালঘু ভোট ব্যাংকে ঘাঁটতে চায় না, তেমনভাবেই বিজেপিও রীতিমতো ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছে। এই যেমন ধরুন, উত্তরবঙ্গে বন্যা কবলিত অঞ্চলে সেখানে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ, একজন এমপি একজন এমএলএ, তারা যেভাবে আঘাত পেয়েছেন, যেভাবে তাদের ওপর আক্রমণ হয়েছে বলে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে, এবং তাতে যে জল আরো গভীরে বয়ে নিয়ে যাওয়া হবেই এ কথা স্পষ্ট হয়েছিল। আর ঠিক সেই কারণেই গোটা রাজ্যের যে আদিবাসী এবং ভূমিপুত্ররা রয়েছে তাদেরকে নিয়ে বিজেপি ঘর গোছাবে, এটা কিন্তু খুব পরিষ্কার ছিল। একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরি। সেই তথ্যটা হচ্ছে এরকম, 2021-এর যে বিধানসভা নির্বাচন হয়, সেই বিধানসভা নির্বাচনে রীতিমতো উত্তরবঙ্গে বিজেপির বেশ ভালো রকম সাড়া পড়েছিল এই ভূমিপুত্রদের কারণেই, আদিবাসী ভূমিপুত্রদের কারণেই। কিন্তু যেটা দেখা যায় 2021 সালে এই ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর অঞ্চলের যে আদিবাসী এবং ভূমিপুত্ররা থাকতেন, তাদের কাছ থেকে বিজেপি তেমনভাবে সাড়া পায়নি। সেখানে কারণ কি ছিল? সেখানে কারণ ছিল তৃণমূল কংগ্রেসের রীতিমতো ভোট প্ল্যানিং এবং তৃণমূল কংগ্রেসের ভোটকে নিজেদের দিকে ঘুরিয়ে নেবার মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্ত কারিশমা এবং সেই সঙ্গে বিভিন্ন রকম প্রজেক্ট, অর্থাৎ জনকল্যাণমুখী প্রকল্পের সামনে নিয়ে আসা পশ্চিমবঙ্গ সরকারের আওতায়। ফলে সেই সময় একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল এই অঞ্চলগুলির ভূমিপুত্র এবং আদিবাসী মানুষদের ভোট ব্যাংক। ফলে এবারে কোনোভাবেই নাছোড়বান্দা বিজেপি, আর সেই কারণেই বিজেপি সেই ঘর গোছানোর কাজ রীতিমতো শুরু করে দিয়েছে এবং তার নেতৃত্বে যেমনি বিজেপির শীর্ষস্থানীয় নেতারা রয়েছেন, তেমনি শুভেন্দুবাবুর অংশগ্রহণটাও কিন্তু বেশ চোখে পড়ার মতো। আজকেও তিনি যেখানে গেছেন নাগরাকাটা, সেই নাগরাকাটাতেও গতবারে কিন্তু ভালো ফল করলেও তৃণমূলের তরফ থেকেই কিন্তু বিধায়ক হয়েছিল, একথা মনে রাখতে হবে। আমি যদি একটু আপনাদের সামনে একটু তথ্যগুলি তুলে ধরি, তাহলে আপনারা দেখবেন 2021-এর নির্বাচনে এসটি সংরক্ষিত আসনগুলিতে যেমন রানীবাঁধ, রায়পুর ইত্যাদি অঞ্চলে বিজেপি কিছু ভালো মুভমেন্ট তাদের ছিল। উদাহরণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরি, রানীবাঁধে এসটি সেই আসনটিতে বিজেপি প্রার্থী কে টুডু প্রায় 41.19% ভোট পায় এবং টিএমসি প্রার্থী তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। ঠিক সেরকম আরেকটি আসন রায়পুর, যেখানে বিজেপি প্রার্থী প্রায় 41.98% ভোট পায়, তবে টিএমসি প্রার্থী জয়ী হয়েছিলেন।
এই তথ্যগুলির পাশাপাশি আরেকটি তথ্য দিই, বিজেপির লোকসভা নির্বাচন অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনে 38.73%, অর্থাৎ প্রায় 23,03,27,349টি ভোট ভাগ হয়ে গিয়েছিল। অর্থাৎ বিজেপি রাজ্য স্তরে একটি ভালো ভিত্তি তৈরি করতে সক্ষম তো হয়েছিলই, কিন্তু ওই যে বললাম ফ্যাক্টর ছিল যথারীতি এই আদিবাসী এবং ভূমিপুত্ররা, এবং সেই ভোটগুলি কিন্তু রীতিমতো এই দক্ষিণ বঙ্গের পশ্চিম মেদিনীপুর অঞ্চল থেকেই একটি বড় ধাক্কা বিজেপি পেয়েছিল। ফলে আরও একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরা ভীষণ দরকার। এবারের নির্বাচনের আগে আগে খগেন মুর্মুর ওপর এই যে আক্রমণের অভিযোগ, তাতে বিজেপি যে গোটা রাজ্য জুড়ে একটা মুভমেন্ট করবে, একটা আন্দোলন করবে এবং তাতে যে রীতিমতো ভূমিপুত্ররা সামিল হবে, এটা খুব পরিষ্কার ছিল। আসলে ভূমিপুত্ররা এতটাই বারবার আঘাত পেয়েছে সরকারের কাছ থেকে, ফলে তাদের কাছে বিকল্প একটা চিন্তাধারা নিশ্চয়ই তৈরি হচ্ছে এতদিনে। তাই আবারও একটা বড় ফ্যাক্টর যে এ রাজ্যের ভূমিপুত্র এবং সেই সঙ্গে এ রাজ্যের আদিবাসী সম্প্রদায়, তা কিন্তু মানতেই হবে। তবে 2026-এর নির্বাচনের আগে আবার যদি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তিনি হোগলাপাতার ঘরে গিয়ে আদিবাসী কন্যাদের সঙ্গে আবারও সম্পর্ক অন্যভাবে তৈরি করবার চেষ্টা করেন, তাহলে তার প্রভাব উত্তরবঙ্গের থেকে বিজেপির ওপরে সেরমভাবে না পড়লেও দক্ষিণবঙ্গের ওপর কিন্তু সে প্রভাব পড়বেই, এবং সেক্ষেত্রে বিজেপিকে আরও বেশি ঘর গোছানোর কাজ চালাতে হবে এবং শুরু তারা করে দিয়েছে ইতিমধ্যেই। তাই আগামী 26-এর নির্বাচনে এখন চোখ খুলে রাখার সময়, দেখার সময় যে তাদের সাংগঠনিক অর্থাৎ বিজেপির সাংগঠনিক বিভিন্ন বিষয়গুলিকে তারা কতটা আরও জোরদার করে নিজেদের ভিত্তিকে আরও সঠিক জায়গায় নিয়ে গিয়ে এই নির্বাচনে রীতিমতো দাগ কাটতে পারে। আজ এ পর্যন্তই, এখনকার মতন আবারও ফিরবো আপনাদের সঙ্গে। নমস্কার।